হাসিনার মাফিয়ার বিরুদ্ধে মামলা হয়েছে না, এই মামলাগুলো আমরা প্রথম থেকে বলেছি রাষ্ট্রের করা উচিত ছিল, পুলিশ বাদী হবে সেখানে। সেখানে পুলিশ আহ্বান জানায় জনগণকে, এই যে জামাত, বিএনপি, এনসিপি, আরও যে বামপন্থী রাজনীতি, যে আপনারা বাদী হন। এখন মাথামোটা পলিটিশিয়ান কিছু আছে, তারা তো সুবিধা লাভের জন্য হইল এই বাদিটা। হলে জামাত শুরু করলো জনগণের কাছে, ওই আওয়ামী লীগের কাছে, যে দেখছো তোমাদের নামে কে মামলা দিচ্ছে, কে তোমাদেরকে হয়রানি করছে, অতএব আসো আমার দলে, আমি তোমার শেষ আশ্রয়স্থল। এইভাবে জামাতের ভোটটা নেওয়ার জন্য এই ব্ল্যাকমেলিংটা শুরু করেছে। ডাকসুতে কিন্তু এর একটা প্রতিফলন আপনি দেখেছেন যে 17 বছর ছাত্রদল, ছাত্রলীগ আর ছাত্র শিবির যে ক্যামোফ্লেজ করে থাকতো ছাত্র শিবির, এবং 5ই আগস্টের পরে ছাত্রলীগ ঢুকে গেছে ছাত্র শিবিরের মধ্যে। 5ই আগস্টের আগে ছিল ছাত্র শিবির ঢুকেছিল ছাত্রলীগের মধ্যে।